কবরের আযাব, আখিরাতের আযাব, জাহান্নামের আযাব, ওইগুলো পরের কথা। শুধুমাত্র মৃত্যুর পূর্ব মুহূর্তে মালাকুল মউত আজরাইল জান কবজ করার আগ টাইমে যে সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণাটা শুরু হবে, খোদার কসম এই এক মিনিটে এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণায় নাফরমান তার নয়শো বছরের সুখ ভুলে যাবে। মৃত্যুকে স্মরণ না করলে, আখিরাতকে স্মরণ না করলে মুশকিল হবে, মুশকিল হবে। কেউ যদি মরণ ভুলে যায়, মরণ কিন্তু এসেই যায়। মনে করেন আপনার মনে ছিল না, এই কারণে তো আপনি মারা যাইতেন না। কথা বলে না, আপনি মনে নাই আপনার মৃত্যুর কথা, তো এই কারণে তো আপনি মরতেন না। আমার আপনার হ্যাঁ আপনি আমার খেয়াল ছিল না, আরে কন কি, আমার না কইয়া বুঝি, একটা কথা আছে না, একটা পরামর্শ আছে না, একটা যোগ জিজ্ঞাসা আছে না, না এই জান কবজ করে লাইবেন মিয়া, একটা কথা হলো নাকি? বিষয়টা কি এমন? বিষয়টা এমন? হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম, আমার কাছে আরবি কিতাবে আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে লম্বা হায়াত চাইছিলেন। তো লম্বা হায়াতের পরে মালাকুল মউত আইসা মুসা আলাইহিস সালামকে জান কবজ করার জন্য যখন আসছেন, সরাসরি ওইখানে আছে, আরবি কিতাবেও এই কথা আছে যে মুসা আলাইহিস সালাম আজরাইলকে একটা থাপ্পড় দিছেন। ফাকাফা আইনাহু, হযরত মুসা আলাইহিস সালামের এক থাপ্পড়ে মালাকুল মউতের একটা চোখ আন্ধা হয়ে গেছে। মালাকুল মউত আজ আল্লাহ তাআলার কাছে ফিরে গিয়ে বলছে, আল্লাহ দেখছেন তো কারবার কি হইল, আপনার বান্দা মুসাকে বললাম আর সে দিল আমার এক থাপ্পড়। তো আল্লাহ তাআলা ওইখানে আসছে, ফারাদ্দা আইনাহু, আল্লাহ তাআলা তার চোখ আজরাইলের আবার ফেরত দিলেন, মানে ঠিক করে হয়ে গেল আল্লাহর দয়ায়। এবার আল্লাহ বললেন আবার যাও, আবার যাও। তো এইবার তাফসীরের মধ্যে আছে, আজরাইল আইসা মুসা আলাইহিস সালামকে বললেন, হে নবী মুসা, আমি এখন জান কবজ করতে আসি নাই, আপনার কাছে এই কথা শুনাইতে আসছি যে আপনি যতদিন মন চায় পৃথিবীতে থাকবেন, যতক্ষণ আমনে বললে আমি আপনার জান কবজ করমু, এইটা কতদিন পরে আইতাম, এই কথাটা শুধু জানতে আসছি। আপনি এটা কোন, আপনি আমনে বলেন যে আগামী কি চারশো বছর পরে আইলে ভালো হয় না নয়শো বছর পরে আইলে ভালো হয়, আমনে কোন, আমনে যেটা কোন এইটাই কথা। এই তখন তাফসিরে আছে, মুসা আলাইহিস সালাম একটা কথা জিজ্ঞাসা করছে, আচ্ছা যত বছর পরেই আসো না কেন, তো এরপরে শেষ আমাকে কি করতে হবে? কয় শেষ পর্যন্ত আপনাকে মরতেই হবে। ইসমা শিতা, যতদিন মন চায় বেঁচে থাকেন, কিন্তু মরতে হবে আপনারে, আমি আমি আবার আসতেই হবে, আপনি শুধু টাইম কইয়া দেন।
খোদার কসম, তখন মুসা আলাইহিস সালাম বলছে, তাহলে যদি এটাই বাস্তবতা হয়, আমাকে মৃত্যুবরণ করতেই হবে, তাহলে ফাল আন, এখনই মরে যাই, এখনই জান কবজ করো, আর কিত্ত থাক, আর থাকবো কিত্তাম, যেহেতু শেষ পর্যন্ত থাকতেই পারবো না দুনিয়ায়, তো আর কয়দিন থেকে লাভ কি? অতএব বাপ, দয়া করে প্রত্যেকেই ইনসাফের সাথে এটা ভাবা উচিত, আমিও আপনিও, হুজুরও পাবলিকও, জওয়ান বুড়ো, যে মৃত্যু এক চিরন্তন বাস্তবতা, বাস্তবতা। মৃত্যুর যন্ত্রণা শুরু হলে, মরণের যন্ত্রণা শুরু হলে আপনি সব হারিয়ে ফেলবেন। এখানে আমার যে আয়াতের তাফসির আছে, আমি শুধু তর্জমা বলছি। একটা আশ্চর্য কথা শুনেন, কোন ব্যক্তি যদি এই পৃথিবীতে ছয়শো বছরও, নয়শো বছরও, হাজার বছরও যদি পৃথিবীতে বেঁচে থাকে, তাফসিরের মধ্যে আছে, মনে করেন একটা লোক, এদিকে তাকান ভাই, এদিকে তাকান, কোন ব্যক্তি যদি নয়শো বছরও পৃথিবীতে বাঁচে মনে করেন, তো বাঁচার পরে মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মউত কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেক ইমানদার, নেককার, বদকার, নাফরমান সকলকেই মৃত্যুর মুহূর্তে তার একটা মৃত্যুর যন্ত্রণা হয়, সাকরাতুল মাউত বলে, সকলের জন্য বাধ্যতামূলক এটা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও ছিল, সমস্ত আম্বিয়াদেরও হয়েছিল, মানে মৃত্যুর যন্ত্রণা। বাকি মৃত্যুর যন্ত্রণা কারো কাছে, মুমিনের কাছে আরামদায়ক, আর কাফের আর মুশরিক নাফরমানের জন্য কষ্টকর। তো সাকরাতুল মউত তো লিখছে, কেউ যদি নয়শো বছরও হাজার বছরও পৃথিবীতে মনে করেন এক সেকেন্ডের জন্য কোনোদিন দুঃখ কষ্ট পেরেশানি হয় নাই তার, বাকি আল্লাহর নাফরমানি করে কাটাইছে, কিন্তু কোনো টেনশন হয়েছে না, অসুবিধা হয়েছে না, মনে করেন একবারে কোনো বিপদে পড়ে নাই কোনোদিন, কিন্তু আল্লাহর নাফরমানি অবাধ্যতার মধ্যে জীবনটা পার করছে। খোদার কসম তাফসিরে লিখছে, এমনি থাকেন, এমনি থাকেন, কাঁদেন না, স্বাভাবিক থাকেন, অন্যদের কষ্ট হয়, আপনি চুপ করেন, নিজেকে আপনি আপনারটা নিয়ন্ত্রণ করেন। তাইলে নয়শো বছর না দোস্ত, নয় হাজার বছরের সুখের দুনিয়া এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা ভুলায় দিবে, ভুলায় দিবে। এই কথাটাই আমার শেষ কথা। সব ভুলে যাবা দোস্ত, এই রাত জেগে নাফরমানি, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখার নর্তকী দেখা, আরে হারামখোর, সুদখোর, ঘুষখোর, কিস্তিখোর, নাফরমান, মনে রাখেন বাপ, মৃত্যুর যন্ত্রণার এক সেকেন্ড সুখের এই দুনিয়া ভুলায় দিবে।
রং তামাশার এই দুনিয়া ভুলায় দিবে। বাকিগুলা পরে, কবরের আযাব পরে, জাহান্নামের আযাব পরে, হাসরের ময়দানের আযাব পরে, এটি তো আছেই সামনে, এটি বাদ দেন, শুধু এইটাই। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক।